এ তোর পাঁচশো সাত হাজার নাম হচ্ছে না।
এখন যে বাজার যে পরিস্থিতিটা, পাঁচশো টাকা লাভ করে গায়ে বাঁধা।
সেটাই সেটাই ভাই, পছন্দ না হলে তো আর দিতেন না। গরুকে ঘাস খাওয়াচ্ছেন, গরু ধরে রেখেছেন না?
জি ভাই।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
ভাই জোড়ার দাম চাচ্ছে দুশো কুড়ি।
এই গরু
দুই লক্ষ পনেরো।
দু লাখ পনেরো। কি কিনে সন্তুষ্টি?
খুশি।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আজকে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে প্রত্যেক সোমবারে। আর আমরা এখন আছি বাছুর গরুর হাটে। বাছুর গরুর দাম জানতে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। চলেন শুরু করি, কথা না বাড়াই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা গরু বিক্রি করলেন আর কয়টা ছিল বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই চারটে ছিল, দুইটা বেচছে, হালকা পাতলা এখন মোটামুটি।
বাজার কেমন এখন? মাশাআল্লাহ ভালো দিকে, তাই না?
এখন কাস্টমার একটু আসছে ভাই, আস্তে আস্তে ধান মান গোছানো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
কোন দুটো বেচলেন?
এই যে এই দুটো ভাই,
কার কাছে বেচলেন?
ভাই আমি এই যে জি ভাই,
এই ভাই নিয়েছে? কয় টাকায় নিলেন ভাই এই গরু?
দুই লক্ষ পনেরো।
দু লাখ পনেরো। কি কিনে সন্তুষ্টি?
খুশি।
ঠিকঠাক আছে দাম দর? জিতেছেন তো?
বাজার হিসাবে ভাই জিতিয়ে দিয়েছি ভাই, বাজার হিসাবে জিতিয়ে দিয়েছি।
আপনার মোটামুটি লাভ হয়েছে তো?
আল্লাহ ডাল ভাতের পয়সা হালকা পাতলা দিয়েছে ভাই।
আজকে মিষ্টি খাওয়াবেন তো?
ভাই আল্লাহ খাওয়ালেই খাওয়াবো, কেন ওপর আল্লাহর ওপর তো, ওপর আল্লাহর ওপর তো আমি যাতে পারবো না ভাই।
ঠিক আছে, আল্লাহ তো খাওয়াবে, আপনারও তো সৎ ইচ্ছা থাকা লাগবে। ভাই এই দুইটা মাশাআল্লাহ সুন্দর, ওদের থেকেও সুন্দর এই দুইটা।
জি ভাই, জি জি জি,
এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, এই যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এই সম্পর্কে বলেন।
হ্যাঁ জি ভাই, এটা হান্ড্রেড পাকিস্তানি সাইওয়াল ভাই।
আচ্ছা, বয়স কেমন এর?
এই বয়সে মনে করেন এই চোদ্দ পনেরো মাস।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই একশো পঁয়ষট্টি।
কত বেচবেন?
এটা কোনো ভাই যাতে নেয় কোনো দাম দর বাদে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ পড়বে। দাম দর কত পেয়েছেন বললেন?
কম বেশি পেয়েছি ভাই, এক দুই তিন চার দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
পেয়েছেন না? তারপরে আরেকটা বাচ্চা আছে আরিফ ভাইয়ের,
এটা এটাও পাকিস্তানি ভাই সাইওয়াল।
এটার বয়স কেমন?
এটা বয়স মনে করেন দশ মাস মতন।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ।
জি, কোনো ভাই যাতে নেয় তাহলে একদম পনেরো হাজার পড়বে।
কত বেচবেন এটা? পনেরো হাজার পড়বে। ফোন নাম্বারটা বলেন।
জিরো ফোর জিরো ওয়ান বাহাত্তর আটান্ন বারো।
চাচ্চু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ বাবা,
কয়টা আছে গরু তোমার?
আমার একটা আছে বাপ,
প্রতি হাটে একটা করে গরু নিয়ে আসছো কেন তুমি?
একটা গরু গরু আমদানি করা যাচ্ছে না, খুব ভালো গরু ম্যানেজ করা যাচ্ছে না বাপ।
কত দাম চাচ্ছ এটার?
এটা একশো পঞ্চান্ন আছে বাবা, একশো পঞ্চান্ন দাম চাচ্ছে, পঞ্চান্ন।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন না? কত বেচবা?
এটা পঁচিশ হলে বেচা যাবে বাপ, পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ। দাম দর কত পেয়েছো হাটে?
পনেরো পেয়েছি, পনেরো ষোলো, পনেরো ষোলো দাম পেয়েছি, দশ হাজার না দশ হাজার বলছে, পাঁচ হাজারও বলছে, যে যেমন আসে, মানে যে যেমন এক একজন এসে এক এক রকমের দাম বাজারে, সবাই তার আন্দাজ হয় না বাবা।
মিথ্যে কথা, মিথ্যা কথা, মিথ্যা। এই যে এই যে এই যে এবার কমছে কমছে যত, তাই না?
হ্যাঁ,
কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
zero one nine four five পঁচানব্বই বারো আঠাশ।
ঠিক আছে। দর্শক আমরা আশরাফুল কাকার কাছে আসলাম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেশ সুন্দর সুন্দর বাছুর গরু দেখতে পাচ্ছি। সুস্থ আছেন তো চাচা?
হ্যাঁ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা আছে?
এই পাঁচটা।
পাঁচটা। মাশাআল্লাহ, প্রথম দুই বাচ্চা তো আপনার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলোটা খুব ভালো বাচ্চা, এর মান ভালো।
হ্যাঁ, কত টাকা চাচ্ছেন কাকা এই গরুটার?
এটা এক দাম চাচ্ছি একশো পঁচিশ।
হ্যাঁ, কত বেচবেন এটা?
এটা একশো ওপরে কম বেশি যাই হোক বেশি ফেলবো।
জি, একশোর উপরে হইলে বা কাকা বেচে দেবে। মাশাআল্লাহ সুন্দর। বয়স কেমন কাকা এর?
এর বয়স এখন এক বছর হয়নি।
এখনো এক বছর হয়নি। কোয়ালিটি বেশ দারুণ। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটাও শাহিওয়াল না কাকা?
হ্যাঁ,
বেশ সুন্দর এটাও। এটার দাম কত চাচ্ছেন কাকা?
এটা একশো দশ চাওয়া দাম।
কত নিবেন?
এটা নব্বই ভেঙে বেচা যাবে।
নব্বই ভেঙে বেচতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি ছিয়াশি হাজার বেচা যাবে।
তাই তাই। তারপরে এটা কাকা?
এই তো। তারপরে এটা এ এ আছে নব্বই নিচে বেচা যাবে না, মানে নব্বই বিরানব্বই এরম।
আর এটা
এটা এটাও ওই ওই রেটই নব্বই নব্বই বেচা যাবে।
যে সেম রেট, নব্বই বেচা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দর পেয়েছেন কাকা?
দাম পঁচাশি বলছে,
আর এটা
এটা পঁচাশি হলে বেচা যাবে।
পঁচাশি হইলে বেচবেন। ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six five এগারো তেইশ সাতাত্তর।
জি ঠিক আছে। অসীম ভাইকে পেয়েছি। অসীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ। গরুকে ঘাস খাওয়াচ্ছেন, গরু ধরে রেখেছেন না?
জি ভাই।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
ভাই জোড়ার দাম চাচ্ছে দুশো কুড়ি।
বয়স কেমন এদের?
বয়স এই আট ন মাস করে হতে পারে ভাই।
দুশো কুড়ি দাম চাচ্ছেন, একশো দশ পার পিস।
জি, একশো দশ করে। জি
কত টাকা হইলে বেচবেন এই জোড়া?
ভাই, দাম বলছে একশো সত্তর, পঁচাত্তর হলে বেচবো ভাই।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর হইলে বেচবেন না?
জি জি।
ঠিক আছে ভাই। টোটাল কয়টা আছে আজকে?
গরু আছে ভাই আটটা, দুইটো এখানে আছে, ছটা আরে আছে।
আটটা। আরে আছে ছয়টা না?
জি জি।
সুন্দর।
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই।
হ্যাঁ, ওই ওই বাচ্চাগুলো কি কোয়ালিটি ভালো?
জি, ওগুলো ভালো, ওই যে আরে আছে ভাই।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই মনে হচ্ছে বেচা কেনায় ব্যস্ত।
জি ভাই, দুটো বিক্রি করেছি ভাই।
কোন দুইটা বিক্রি করলেন?
ভাই এই দুটো করেছি ভাই, ওই দুইটা।
এই মাঝের দুটো?
জি,
এই দুইটা বিক্রি করলো ভাই। কারা নিল
এই যে এই ভাইরা নিয়েছে।
ভাই? কয় টাকায় নিলেন এই জোড়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো পঁচাশিতে জোড়া নিয়েছেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ও, একশো পঁয়ষট্টিতে নিয়েছেন। কি মোটামুটি গরু কিনে কি সন্তুষ্ট?
সেটাই সেটাই ভাই, পছন্দ না হলে তো আর দিতেন না। তো কি ভাই আপনার লাভভূত হয়েছে?
আল্লাহ কম বেশি দিয়েছে ভাই।
যাক মাশাআল্লাহ, এইগুলোই তো দরকার। এই জোড়া কেমন চাচ্ছেন?
এই দোলা দাম চাচ্ছে একশো পঁচাশি, এই দেড়শো পঞ্চান্ন এরকম বেচা কেনা করা যাবে ভাই।
আর এই পাশের এটার দাম কেমন চাচ্ছেন?
ওইটা একশো পাঁচ দাম চাচ্ছে ভাই, ওইটা পঁচাশিটা সেরকম ছাড়া যাবে।
এটা কত কত বেচবেন?
জি ভাই, এ বাচ্চাটা হেভি বাচ্চা ভাই, এর যা সামসুম না, হেভি সাম।
পঁচাশি হইলে বেচবে। না সুন্দর, আপনার বাচ্চা যে আসলে কোয়ালিটি ধরনের আপনি আমদানি করেন, আপনার বিক্রি হয়ে যায়, কাস্টমার আছে।
জি ভাই, জি।
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Phone number zero one double nine eight বাইশ চোদ্দো বারো।
ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে আছে এগারো পিস ছিল, তার মধ্যে দুই পিস সেল হয়েছে, নয় পিস আছে।
কয়টা বাচ্চা আছে? নয় পিস। তার মধ্যে সাইওয়াল কয়টা আছে?
সাইওয়াল আছে ভাইয়া পাঁচটা, ফ্রিজিয়ান আছে তিনটা, একটা আছে ক্রস।
আর ফ্রিজিয়ান কেমন দাম যাচ্ছেন ভাই এদের?
ভাই এগুলা দাম চাচ্ছি আপনার পঁচানব্বই করে,
কেমন টাকা হইলে বেচতে পারবেন এগুলো?
এগুলো পঁচাশি করে হলে বিক্রি করবো।
পঁচাশি পার পিস বেচতে পারবেন। দাম দর হচ্ছে কত পর্যন্ত?
জি ভাই, দাম দর হচ্ছে ভাই আশি বিরাশি তিরাশি এমন বলছে।
তারপরে এটা কি ক্রস?
জি এটা ক্রস।
এই ক্রসটা আপনার?
জি এটা আমার।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চা দাম চাই ভাই পঁচিশ চাচ্ছি, এটা পাঁচ হলে বিক্রি করবো, এক লাখ পাঁচ।
হ্যাঁ এক লাখ পাঁচ। তাই বিশ হাজার টাকা কমে গেল। আর দাম দরের সুযোগ নেই?
হালকা সম্মানে দেওয়া যাবে।
আচ্ছা, আর কই এগুলো?
আর এই যে সাইওয়াল এগুলো আছে,
মাশাআল্লাহ, এই শাহিওয়ালটা কেমন চাচ্ছেন?
এটা একশো পাঁচ চাচ্ছি ভাই, এটা ছিয়ানব্বই হলে বিক্রি করবো, সেম দাম।
কত বেচবেন? ছিয়ানব্বই। তারপরেরটা সেম দাম। তারপরেরটা
এটা চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন সাইওয়াল।
মাশাআল্লাহ কোয়ালিটি ভালো ভাই এটা। এগুলো দাম হয়নি ভাই, কত দাম পেয়েছেন?
এগুলো ভাই একশো একশো পাঁচ সাত এরকম দাম পাচ্ছি।
কত বেচতে পারবেন এটা?
এটা বারো হলে বিক্রি করবো। এই জন্য কিন্তু বল দিচ্ছি আমি, আচ্ছা আরো পাঁচশো কম দে, আরো পাঁচশো কম দে।
হ্যাঁ পাঁচশো পাঁচশো নাই, এই গোটা নিলাম, এটাও আমরা নিচ্ছি, এটা ছাড়া এক হাজার বেশি নাও তো যাও,
হ্যাঁ কিনতে পারিনি বাপ, আমি কিনতে পারিনি বাপ, কিনতে পারলে আমি তোর ঘোরাতাম না, আমি তো দিয়ে দিতাম।
টাকা দে, গোটা দিলে নিয়ে আমরা একসাথে নিচ্ছি।
আমি একটা কথা বলেছি, আল্লাহ পাক তোমার হায়াতে বাঁচে রাখবে, আমারও বাঁচে রাখবে, এই জায়গায় দেখা করবা। যদি এটা ভবিষ্যতে করো না হয় তোমার জুইতে আমার গাল।
গোল আগে হয় কি দেখো তাকে
ও দাম যা চেয়ে দিয়েছে তা দিয়েছে, আমি ভাই যেভাবে বল দিয়েছি এভাবে বাজারে কেউ চাতে পারবে না। সাতানব্বই হাজার পাঁচশো চেয়ে দিয়েছি, দাম তাহলে পঁচিশ চাচ্ছি, একবার বলছি সাতানব্বই পাঁচশো। দেন আপনি স্টার্ট দেন।
এটা?
তারপরে ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ, ওটা কুড়ি পর্যন্ত দাম পাইছে, ওটা পঁচিশ হলে বিক্রি করবো।
হ্যাঁ। আর এখানে কোনটা নিয়ে দাম দর হচ্ছে?
এটা এই যে ক্রসটার দাম হচ্ছে ভাই,
কত বলেছেন আপনি?
এটা আমি শেষ পর্যন্ত চাইছি ভাই সাতানব্বই হাজার পাঁচশো, একবার ফিক্সড চাইয়ে দিয়েছি।
আর চাচা কত দিচ্ছে?
চাচা দিয়েছে আমার তিরানব্বই হাজার।
এতে কি দিবেন আপনি?
না ভাই এটা আমি দিতে পারবো না।
আপনি কিছু কমান, উনি কিছু উঠুক।
আরে
বাবা আমি কিনতে পারিনি বাপ, আমি কিনতে পারিনি।
দাও কি দাও, খুশি করে দাও।
আমার কিনা থাকলে আমি আপনাকে দিতাম।
একটা নিলাম ভাই, আর অত অত
আপনি জানেন না, আপনি জানেন না আমার বিষয়, আপনি আমার বিষয় জানেন না। তাহলে একটা তো দিয়েছি আপনার,
এই বাচ্চাটাও সুন্দর ভাইয়ের।
কোনো কেওয়াজ করা লেগেছে?
কি আমরা কাজ করছি বলো?
এক কথায় দিয়ে দিয়েছি বাপ।
কাজ করছি আমরা। দাও খুশি করে দাও।
আমার কিনা টাকা আসেনি বাপ।
ক টাকা নেবা তুমি?
হ্যাঁ, সাত হাজার টাকা দিবা, সাতানব্বই দিবা,
দেখি দে টাকা দে,
এই নাও,
আমি কিনতে পারিনি বাপ।
দে টাকা দে, আমার কাছে দে, দেখি আমার কাছে টাকা দে তো।
এই নাও, দাও না, দি দি দাও, দাও খুশি করলে দাও, না হলে না। তিনবার আছে।
খোলা নয়
এইবার হয়ে যায়।
সাড়ে চুরানব্বই, উনিশশো চুরানব্বই, তাহা দিয়ে চুরানব্বই,
কি তিরানব্বই দিয়েছি।
পরে এক হাজার দিলেন চুরানব্বই,
দেখছো তুমি, দেখছো? দাও খুশি করে দাও।
কি চুরানব্বই পাঁচশো দেন, আরে দিয়ে দেন ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দিয়ে দিলাম ভাই পঁচানব্বই।
না না,
আলহামদুলিল্লাহ।
এই নেন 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 বাপ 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 নেন,
তুই কত দিলি?
চুরানব্বই দিয়ে হলো, তুমি পঁচানব্বই বলে তোমার কথা আমি রেখে দিয়েছি, আপনার টাকা ব্যাগ দিয়ে দিয়েছি বাপ।
হ্যাঁ চুরানব্বই দিলাম। পাঁচশো দিয়েছি।
পাঁচশো না ভাই বলে সমান পাঁচ করে, এই জন্য কিন্তু আমি দিয়েছি বাপ। এটা পাঁচশো লাভ হয়েছে আপনার দিয়েছি আমি। ভাই বলে সমান পাঁচ করে, ওই সমান পাঁচ হবে পাঁচশো লাভ হবে বাপ।
লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না। এ তোমার পাঁচশো সাত হাজার লাভ হচ্ছে না।
এখন যে বাজার যে পরিস্থিতি বিটা, পাঁচশো টাকা লাভ করে গায়ে বাঁধা।
হাজার খাবার দে যা, পাঁচশো টাকা একটা গরু কিনে মরবে যা।
পাঁচ হাজার
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine two eight four three six three four zero.
চাচা কত টাকায় গরু কিনলেন আপনারা?
পঁচানব্বই।
পঁচানব্বই।
ভাই পঁচানব্বই কিনলেন, কি মোটামুটি সন্তুষ্ট? কার জন্য কিনলেন, ভাইয়ের জন্য নাকি?
হ্যাঁ আমার এই
চাপার জন্য।
আচ্ছা, এই ভাস্তা বসবে না? ঠিক আছে, ঠিক আছে, থাকেন, ভালো থাকেন ভাই। হ্যাঁ আজকে দেখতে পাবেন। কটা আছে?
চারটে ভাইয়া।
চারটা। কেমন দামের বাচ্চা এগুলো?
এই ছিয়াশি সাতাশি।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি অষ্টআশি, পঁচাশি হলে বিক্রি।
পঁচাশি বিক্রি। দাম পেয়েছেন কত?
ওই অষ্টআশি নব্বই আরাম চাচ্ছি।
চাচ্ছেন, কিন্তু কেউ দাম বলেনি।
দাম বলেছে এই আটাত্তর উনআশি আশি
কত? তারপরে এটার দাম কত?
একই দাম হচ্ছে ভাই।
এটার দাম কত বলেছে?
এটার দাম বলেছে উনআশি,
আর এটার দাম কত?
এটার দাম চাচ্ছে নব্বই, বিরাশি বলেছে খদ্দের।
আর আপনি কত বেচবেন?
এটা ছিয়াশি হলে বিক্রি হবে।
তারপরে এটা,
এইটা চাচ্ছি একশো পাঁচ,
হ্যাঁ কত বেচবেন ভাই?
এটা পঁচানব্বই হলে বিক্রি হবে।
ঠিক আছে, নাম কি আপনার?
শহীদুল, zero one nine one four আঠারো তেরো সাতান্ন।
ফোন নাম্বার বলেন। এই ভাই কয়টা আছে?
এই যে কটা আছে
এই বাচ্চাটার দাম কত?
এটা পঁচানব্বই যাচ্ছে,
হ্যাঁ কত বেচবেন এটা?
এটা
আটাত্তর উনআশি।
আর এই বাচ্চাটার দাম কত?
একশো দশ চাচ্ছে।
কত বেচবেন এটা?
এটা নব্বই দু এক হাজার কম।
দাম হয়েছে? কত দাম পেয়েছেন?
তিরাশি চুরাশি।
তারপরে এই দুটো, এগুলোর কেমন দাম?
ওই একই যাচ্ছে, ওগুলো এগুলো একই যাচ্ছে।
একই দাম না?
হুম, হ্যাঁ, এটা আশি বলছে, এটা পঁচাশি ছিয়াশি।
দাম দর হচ্ছে এদের? কত হয়েছে ভাই? হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন ফোর ওয়ান নয়শো ছেচল্লিশ একশো বারো।
পঁচিশ।
আলহামদুলিল্লাহ ভাই।
তুই যদি ম্যান পাওয়ার কম, এখন তুই গরু খাওয়াস কেন?
ম্যান পাওয়ার আগে কমই ভাই, টাকা পয়সা নাই তো, গরিব হয়ে গেছে ভাই।
তোর শুধু আগে কার না,
একটা ম্যান একটা ম্যান না একটা ম্যান নিলে এক হাজার টাকা দিতে হবে ভাই, এক হাজার টাকা সেভ হবে
তা ঠিক। এ ভাই কত টাকা দাম চাচ্ছি ভাই এগুলোর?
ভাই। এটা দাম তো একশো পনেরো ভাই, এটা বিরানব্বই হলে বিক্রি হবে ভাই।
কত বেচবি ভাইয়া? আর ওই পাশের ছোটটা কত টাকায় বেচলি ভাইয়া?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই অলরেডি, ওটা পঁচাত্তর বেচেছি ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকার গরু।
ভাই
আর এই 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 বাচ্চাগুলোর দাম কেমন ভাইয়া?
এটা একশো পঁচিশ আছে ভাই, এটা একশো পাঁচ হলে বিক্রি হবে ভাই।
কত বেচবা এটা? পাঁচ বেচবা। দাম হয়েছে এই সিরিয়ালের তিনটাই দামের দাম একশো পাঁচ হইলে বেচবা।
সিরিয়ালে তিনটাই ভাই একই দাম পড়বে, তিনটাই দামের দাম। হ্যাঁ ভাই,
আর ওই পাশের বাচ্চাটা ভাইয়া
ওইটা দেখেন ভাই, ওটা দাম চাচ্ছি একশো পাঁচ ভাই,
এটা কত বেচবা ভাইয়া?
ওটা বিরানব্বই হলে বেচবো ভাই।
তাই বাজার কেমন?
জি ভাই, একদম সস্তা ভাই, এখন সস্তা কিনতে পারবে না কেউ ভাই, বেচা কেনা একদমই কম, বেচা কেনা কম বলে তো আর সস্তা চাচ্ছি ভাই, নাহলে তার বেশি চাতাম।
সস্তা ঠিক আছে, বেচা কিনা কেমন? তাই না? ফোন নাম্বারটা বলো ভাই।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।